উনিশশো চুয়াল্লিশ সালের চোদ্দই এপ্রিল বোম্বে বন্দরে এক বিস্ফোরণে হত ছেষট্টি জন দমকল কর্মীর স্মরণে গত চোদ্দই এপ্রিল থেকে শিলিগুড়ি অগ্নি নির্বাপন কেন্দ্রে পালিত হচ্ছে ফায়ার সার্ভিস উইক। আগুন গ্রাস করে সমস্ত কিছু, মুহূর্তে নিঃস্ব হয়ে যায় একটি পরিবার। অনেক সময় স্বজন হারার মতো দুর্ভাগ্যজনক ঘটনাও ঘটে যায়। তাই কোথাও আগুন লাগলে তাৎক্ষণিকভাবে কি করণীয়, তাছাড়া কিভাবে ঠান্ডা মাথায় পরিস্থিতিকে মোকাবিলা করতে হবে, সবকিছুই হাতে কলমে শেখানো হচ্ছে শিলিগুড়ি দমকল কেন্দ্রের তরফে। মূলত স্কুল, হাসপাতাল, নার্সিংহোম, শপিং মল তথা যেখানেই মানুষের জমায়েত বেশি সেই সমস্ত জায়গায় এই সচেতনতা শিবিরের আয়োজন করেছে শিলিগুড়ি দমকল কেন্দ্র। ফায়ার সার্ভিস উইকের অঙ্গ হিসেবে এই কর্মসূচি প্রত্যেক বছর সংগঠিত হয় বলে জানান শিলিগুড়ি দমকল কেন্দ্রের স্টেশন অধিকর্তা ভাস্কর নাগ। এছাড়া এই কর্মসূচির শেষ দিন অর্থাৎ কুড়ি এপ্রিল একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হচ্ছে বলে জানান তিনি।
উনিশশো চুয়াল্লিশ সালে বোম্বেতে একটা ডক এক্সপ্লোশন হয়, ওই অ্যামুনিশনের একটা শিপ ছিল দাঁড়ানো ওই ব্রিটিশের, তো সেটাতে এক্সপ্লোশন হওয়ার পরে আমাদের প্রায় ছেষট্টি জন দমকল কর্মী ওখানে ওদের প্রাণ উৎসর্গ হয়। তো ওই অগ্নিযোদ্ধাদের স্মরণে আমরা স্কুল, নার্সিংহোম, বড় বড় শপিং কমপ্লেক্স, হসপিটাল, বস্তি এরিয়া, মার্কেট প্লেসেস যেখানে অ্যাসেম্বলি সংখ্যা বেশি মানুষেরই, সেখানে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি বিভিন্ন রকম, এবং মক ড্রিলও করি। যেরকম একটা টেম্পোরারি একটা মানে আগুন জ্বালিয়ে ওটাকে কীভাবে নেভাতে হয়, পাবলিক যাতে পারে বা স্কুলের বাচ্চারা নিজেরা এক্সটিংগুইশ করতে পারে যেইভাবে, এই শিক্ষাগুলো আমরা দিই আর কি। তো অ্যাওয়ারনেস যত বাড়বে তত অগ্নিকাণ্ড আমাদের কমবে, সচেতন হবে মানুষ। এটা ফোরটিন্থ এপ্রিল থেকে কুড়ি এপ্রিল, আমরা কুড়ি এপ্রিলে একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্পও করি শিলিগুড়ি ফায়ার স্টেশনে।